জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভু জয়, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মার কৃপায়, বাবার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমার কামনাও তাই, আপনারা সুখ ও শান্তিতে থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলে থাকি আপনার দশের উপকার করুন, দশজনের আশীর্বাদ আপনার মাথায় আসুক, দশজন আপনাকে আশীর্বাদ করুন যাতে আপনি বড় হতে পারেন। আমার আশীর্বাদও আপনাদের মাথায় রইল। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উল্লেখ করিব এবং গাছটি উল্লেখ করিব, এই বিষ বেদনা জন্য, বিষ বেদনা, মাজা, কোমর, আপনারা যাহাই বলুন না কেন, ব্যথার জন্য, বিশেষ করে মাজা ব্যথার জন্য এবং হাঁটু ব্যথার জন্য, গিটে গিটে ব্যথার জন্য এই মাদুলটি আপনারা ব্যবহার করবেন, আশা করি উপকার পাইবেন। আমি প্রথমে ঝাড়ফুঁক মন্ত্র দিয়েছি এবং তৈল পড়া দিয়েছি এবং গাছকে বলে দিয়েছি। এইবার মন্ত্রটার সঙ্গে, তৈল পড়ার সঙ্গে এই গাছের শিকড় আপনারা দু আঙ্গুল পরিমাণ, এই দেখেন দু কর পরিমাণ, দু কর পরিমাণ আপনারা তেল পড়ার সঙ্গে কোমরে বান্ধিয়া দিতে পারেন। আস্তে আস্তে এই প্রক্রিয়া দ্বারা আপনাদের রোগ নির্মূল হইবে। এবার যে ভাঙ্গা, এটা কিন্তু কাজ করিবে না। যদি ক্যালসিয়ামের অভাব থাকে, এটা কিন্তু কাজ করিবে না। যদি বাত বেদনার জন্য আপনার ব্যথা, কোমরে ব্যথা হয়ে থাকে, খিল ধরা হয়ে থাকে, উঠিতে বসিতে পারেন না, তাহার জন্য এ কাজ হইবে। গাছটি হচ্ছে শেওড়া গাছ।
শেওড়ার শিকড় আপনাদের শনিবারে মঙ্গলবারে তুলিতে হইবে। শেওড়া দেখিবেন বড় বড় গাছ হয়, ছোট ছোট পাতা। এটা হচ্ছে আপনার শেওড়া গাছ। এইবার ওই শেওড়া গাছের শিকড় পূর্ব কিংবা উত্তর দিকে শুকর তুলবেন, তুলিয়া আপনারা তেল পুড়িয়ে দিবেন এবং তার সঙ্গে ওই গাছটি শিকড় দিয়ে দিবেন কোমরে বান্ধিবার জন্য। যে রোগীর ব্যথা বেদনা হয়েছে তাহাকে বলুন যে আপনি শেওড়া শিকড় উত্তর কিংবা পূর্ব দিকের শিকড়টি তুলিয়া নিয়ে আসুন। প্রথমে খুঁড়িয়া লইতে হইবে, গাছ শিকড়টি বাহির করিয়া লইবেন, তারপরে কাটিয়া আপনি ওই শিকড়টি এক নিঃশ্বাসে ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া তুলিয়া লন। রুগীকে বলিবেন, রুগী আনিয়া লইবে। আপনি শুধু রোগীর হাতের দুই কর মাপিয়া কাটিয়া তার হাতে ধরাই দিবেন। এই জন্য মন্ত্রটি হচ্ছে বিষ মারি বিষ খাই বিষ মারিয়া ঘরে যাই। এই মন্ত্রটা আমি কালকে দিয়েছি। এই মন্ত্রটা দিয়ে আপনারা তৈল পরিবেন, তৈলকে ভালো করে মাজায় কোমরে মালিশ করিতে বলিবেন। তারপর হচ্ছে আপনার ওই শেওড়া গাছের শিকড় আপনারা বান্ধিতে বলিবেন কিংবা নিজে কাটিয়ে বান্ধিয়া দিবেন। এইবার তাছাড়া উত্তম হয় আপনার যদি আপনি শ্মশান কিংবা কবরস্থান হইতে বেলের চারা তুলিয়া রাখিতে পারেন, ওই বেলের চারার শিকড়ের যে ছাল ভালো করে তুলিয়া ফেলিয়া মাদুলিতে ভরিয়ে দিতে পারেন, তাহা হইলে কাজ 100%-এর মধ্যে 100% পাইয়ে যাইবেন। এই বিদ্যা আপনারা পরীক্ষা করিয়ে দেখুন, কাজ করিয়ে দেখুন, আশা করি আপনারা 100%-এর মধ্যে 100% কাজ পাইবেন। তবে কবিরাজি করিতে হইলে গায়ে গাছটা আগে আপনার তুলিয়া লইতে হইবে, তুলিয়া রাখিতে হইবে।
কবিরাজির সঙ্গে সঙ্গে আপনারা যদি আপনার সামনে থাকে তাহলে তুলিয়ে আপনি দিতে পারেন। এই কবিরাজি করিতে হইলে গায়ে গাছটা গাছ সম্বন্ধে আইডিয়া নিতে হইলে এবং গাছের শিকড় তুলিয়া কাছে রাখিতে হইলে সে আপনার 2-3 বছর লাগিয়ে যাইবে কবিরাজ করতে। আমার 4-5 বছর লেগেছিল সমস্ত জিনিস তৈরি করতে গায়ে গাছটা। তাই আপনাদের বলছি, আপনারা আস্তে আস্তে কাজ করুন, আস্তে আস্তে গাছগুলি তুলিয়ে রাখুন। ভিডিওটি লাইক অবশ্যই করিবেন এবং যত পারেন শেয়ার করিয়ে দিবেন, কেননা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আত্মীয় আত্মীয় অনেকই থাকে, তাহাদের এই জিনিসটি আপনারা শেয়ার করিয়ে দিন, তাহারা যেন রোগ হতে মুক্তি পায়, এটাই আমি কামনা করছি। ভিডিওটি লাইক করিবেন এবং সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়ে রাখিবেন। আমার ভিডিও আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছাইয়ে যাইবে। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব। আপনারা যাহারা শিখিবেন, যাহারা কাজ করিবেন, আমার চ্যানেলে যাহারা আছেন তাহারা কাজ করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা কালীর জয়, জয় শিব শম্ভুর জয়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।